যেই ঘরে একটি সূরা বেশি বেশি তেলাওয়াত করা হবে, সেই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত এবং বরকত নাজিল করে দিবেন। আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ কখনো অভাব অনটন দিবেন না আমার আল্লাহ, যদি এই সূরাটা বেশি বেশি আপনি তেলাওয়াত করতে পারেন। এমনকি একটা কাঁচা মরিচের জন্য অন্য কোনো মানুষের কাছে গিয়ে আপনি অনুসন্ধান করতে হবে না। আল্লাহ পাক আপনাকে গাইবীভাবে আমার আল্লাহ আপনাকে সাহায্য ফরমাইবেন, সাহায্য করবেন। কারণ মনে রাখতে হবে, আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনকে যদি তোমরা শেফা হিসাবে গ্রহণ করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ওসিলায় আমার আল্লাহ তোমাদেরকে শেফা দান করবেন। এমন বিশ্বাস, আত্মবিশ্বাস আমাদের থাকতে হবে, রাখতে হবে। আমার মুহতারাম হাজিরিন, এই সূরাটা আপনারা বেশি বেশি পড়বেন। সূরাতুল ইখলাস আপনার ঘরে ঘরে যদি বেশি বেশি তেলাওয়াত করা হয়, সূরাতুল ইখলাসের বদৌলতে আল্লাহ পাক রব্বুল